এই ভিডিওতে আমি আপনাদেরকে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ চুক্তি সম্পর্কে বলবো। চুক্তিটি হলো গঙ্গার পানি বন্টন চুক্তি। এটি একটি দ্বিপাক্ষিক চুক্তি। উনিশশো ছিয়ানব্বই সালের বারো ডিসেম্বর নয়াদিল্লিতে ভারত ও বাংলাদেশের মধ্যে তিরিশ বছর মেয়াদি, অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত গঙ্গার পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি স্বাক্ষরকারীরা হলেন ভারতের প্রধানমন্ত্রী এইচ ডি দেবগৌড়া এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চলুন এবার চুক্তির মূল পয়েন্টসমূহ সম্পর্কে জেনে নেই। পানি বন্টনের সময়সীমা। চুক্তিটি গ্রীষ্মকালের পনেরোই জানুয়ারি থেকে শুরু করে একত্রিশে মে পর্যন্ত শুষ্ক মৌসুমে ফারাক্কা পয়েন্টে পানি বন্টনের নিয়ম নির্ধারণ করে। উক্ত সময় ফারাক্কার যত পরিমাণ পানি প্রবাহিত হবে তার একটি নির্ধারিত অংশ বাংলাদেশ পাবে। পানি প্রবাহের উপর ভিত্তি করে ভাগ নির্ধারণ করা হয়েছে। যদি প্রবাহ সত্তর হাজার কিউসেকের বা তার বেশি হয় তাহলে বাংলাদেশ পাবে পঁয়ত্রিশ হাজার কিউসেক। যদি প্রবাহ সত্তর হাজার কিউসেকের কম হয় কিন্তু পঞ্চাশ হাজার কিউসেকের বেশি হয় তাহলে উভয় দেশ পানি সমভাবে ভাগ করে নেবে। যদি পঞ্চাশ হাজার কিউসেকের কম হয় তখন দু দেশ আলোচনা করে সিদ্ধান্ত নেবে। উভয় দেশ পানি প্রবাহ ও বন্টন পর্যবেক্ষণের জন্য যৌথ কমিটি গঠন করে। যদি কোনো মতবিরোধ দেখা দেয় তাহলে উভয় দেশ আলোচনার মাধ্যমে তা সমাধান করবে। এই চুক্তির প্রস্তাবনায় তিন নং অনুচ্ছেদে বলা হয়েছে, আন্তর্জাতিক নদীগুলোর পানি ভাগাভাগি এবং এসব নদীতে প্রকল্প গ্রহণের ক্ষেত্রে দুই দেশের জনগণের সুবিধা বিবেচনা করে দেখা হবে। চুক্তির নয় নং অনুচ্ছেদে বলা হয়েছে, দুই দেশের সরকার ন্যায় বিচার, ন্যায্যতা ও কারো ক্ষতি করা নয়, এসব নীতিমালার আলোকে যৌথ নদীর পানি ভাগাভাগি করতে সম্মত আছে। এই চুক্তির মেয়াদ শেষে উভয় পক্ষ চাইলে এটি নবায়ন বা পরিবর্তন করতে পারবে। চুক্তির আওতায় ভারত কোনোভাবেই একতরফাভাবে এই প্রকল্প বাস্তবায়ন করতে পারবে না। ধৈর্য সহকারে এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।